অনেকগুলো নতুন কালেকশন নিয়ে এসেছি, তার মধ্যে আজকের ভিডিওতে থাকবে দুবাই জাফলং ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার কালারফুল একটি এমব্রয়ডারি করা পার্টি বোরকা। এমব্রয়ডারির পাশাপাশি এখানে ডিএমসি স্টোন থাকবে। আমি সম্পূর্ণ ডিটেলস আপডেট দিব এবং কালার আপডেটগুলো দিয়ে দিব। অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের লোকেশন থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে লাক্স কালার। আর এখানে দেখতে পাচ্ছেন কালারফুল একটি এমব্রয়ডারি, যেগুলো হচ্ছে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি করা, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ঘন কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোনের ওয়ার্ক করা রয়েছে। হিট প্রেস মেশিনে বসানো, এগুলো হিট প্রেস মেশিনে বসানো যে স্টোন থাকে এগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। অল ওভার বডিতে কিন্তু এই ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আর প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স, ইতিমধ্যে আপনারা এটার সাথে পরিচিত, তারপর আবারও ডিটেলস দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা খুবই সফট এবং কমফোর্টেবল, সম্পূর্ণ বডিতে কিন্তু হালকা একটু ক্র্যাপ থাকা যায়, রেডি, সম্পূর্ণ বডিতে হালকা একটু ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে কখনো আয়রন করতে হয় না। খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটার প্রত্যেকটা কালার থেকে খুবই চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। স্লিভসের ডিটেলসটাও একদমই সেম, তার পাশাপাশি প্রত্যেকটার সাথেই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিসাব আপনারা পেয়ে যাবেন, সেম দুবাই জাফলং ফেব্রিক্সের। এই ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। দেখতেই পাচ্ছেন বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে আপনারা টার্সেল পেয়ে যাবেন। তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা কালার, 52, 54 এবং 56। সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইন অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা আপনি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা খুবই প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সে তৈরি করা এবং এখানেও কালার কম্বিনেশনগুলো দেখেন খুবই ইউনিক এবং খুবই গ্লেজি একটা আউটলুক আপনাদের দিবে। চমৎকার এই প্রোডাক্টটা হিজাব সহ পাবেন মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ 52, 54 এবং 56। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটাও রয়েছে, খুবই জোস একটি কালার কম্বিনেশন। দেখতেই পাচ্ছেন এখানে চমৎকার কালারফুল একটি এমব্রয়ডারি ওয়ার্ক, যেই এমব্রয়ডারিটা হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি, যেটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, যেটা যতদিন ফেব্রিক্স টিকে থাকবে অতদিনই কিন্তু এই ওয়ার্কটা হচ্ছে পার্মানেন্টলি টিকে থাকবে। সাথে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোন, এগুলো হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা এগুলোকে অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি ইউনিক কালার, ডিপ গোল্ডেন টাইপের একটি কালার দেখতে পাচ্ছেন, দুধ কফি টাইপের একটি কালার। ডিটেলসটা দেখেন একদমই same details A to Z, প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন এই এমব্রয়ডারি ওয়ার্ক। এটা স্লিভস গুলোতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে ডিএমসি স্টোনের ওয়ার্ক করা থাকবে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র 2500 টাকা। এই বাজেটের মধ্যে আমরা আরো বেশ কয়েকটা দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্স নিয়ে কাজ করছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেটগুলো নিয়ে নতুন নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।